আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাদের শিক্ষা সফরের জন্য আজকে গিয়েছিলাম এই আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ড পার্কে। আমাদের সবার জন্য ছিল শিক্ষা সফর, তাই আমরা সবাই চলে গিয়েছিলাম। তো দেখেন এদিকে অনেক বাচ্চারাই অনেক মজা করছিল। সব কিছু ধারণ করতে পারিনি আপনাদের জন্য, তারপরে কিছু কিছু আপনাদেরকে দেখিয়েছি। যেমন এই গাছটার সাথে কথা বলেছি, কিন্তু ওই কথা বলে না, ওই ওর নিজেরটাই বলতে থাকে। অনেক রকমই আছে, মজাই লাগলো, অনেক ঘুরলাম আমার বন্ধুদের সাথে। এই যে আমার বন্ধু, অনেক কিছু ভালো লাগলো। তারপরে এখন আমরা সবাই করব, গোসল করব। তো গোসল করার সময় ভিডিওটা ধারণ করতে পারিনি আপনাদের জন্য, আমাকে সবাই ক্ষমা করবেন। এই যে আমি তো আজকের মতো ভিডিওটা শেষ করি। আসসালামু আলাইকুম।